রাজদিয়া যুব সমাজের আয়োজনে বীর মুক্তিযোদ্ধা এম এ জলিল স্মৃতি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকাল 4টায় সিরাজদিখান উপজেলার ইছাপুরা ইউনিয়নের রাজদিয়া আব্দুল জব্বার বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে এই ম্যাচটি অনুষ্ঠিত হয়। প্রীতি ম্যাচে নীল দল ও সাদা দল অংশ নেয়। নির্ধারিত সময়ে 1-1 গোলে ড্র হয়। পরে ট্রাইব্রেকারে 3-1 গোলে সাদা দলকে পরাজিত করে জয় পায় নীল দল।
এটা কি হলো?
প্রধান অতিথি হিসেবে ম্যাচটির উদ্বোধন করেন সিঙ্গাপুর প্রবাসী ব্যবসায়ী ও বিক্রমপুর রক্তদান সংস্থার উপদেষ্টা মোহাম্মদ মামুন ইকবাল। বিক্রমপুর রক্তদান সংস্থার সাধারণ সম্পাদক কে.এম. সবুজ আহমেদের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন মুন্সিগঞ্জ জেলা স্কাউট কমিশনার নাজমা চৌধুরী, রাজদিয়া আব্দুল জব্বার বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক AKM Masudur Rahman, Neptune cold স্টোরেজের manager Ruhul Amin Howlader, Rajdia Abhay pilot school and কলেজের সিনিয়র শিক্ষক মোহাম্মদ ফরিদ হোসেন, প্রাক্তন ক্রীড়া শিক্ষক সাধন চন্দ্র দাস, স্থানীয় ইউপি সদস্য মেহেদী হাসান হীরা, সাবেক ইউপি সদস্য হুমায়ুন কবির হাওলাদার, রাজদিয়া আব্দুল জব্বার বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক জিনিয়া আক্তার। এছাড়াও উপস্থিত ছিলেন সিরাজদিখান বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধি রাতুল হাসান শান্ত, প্রতিনিধি ইয়ামিন আয়মান, প্রতিনিধি BM Rabbi, Mohammad Zerin, Prince Mahmud Nayan, Mohammad Roni, Limon Howlader, Sajid Hasan Maruf সহ আরও অনেকেই।